আজ সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানির সম্ভাবনা। দুপুর 2টোয় বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে শুনানির সম্ভাবনা। এর আগে বহুবার পিছিয়েছে এই শুনানি, শুনানির দিকে তাকিয়ে রয়েছে সরকারি কর্মচারীরা। আজ সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানির সম্ভাবনা রয়েছে এবং যেমনটা জানা যাচ্ছে যে দুপুর 2টোয় বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে শুনানি হবে এবং এর আগে আমরা দেখেছি যে বহুবার পিছিয়েছে ডিএ মামলার শুনানি এবং আজকে এই শুনানি হয় কিনা সেদিকে তাকিয়ে রয়েছে সরকারি কর্মচারীরা। দুপুর 2টোর সময় এই শুনানির সম্ভাবনা রয়েছে এবং সেই শুনানির দিকে তাকিয়ে রয়েছে সরকারি কর্মচারীরা। আজ সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানির সম্ভাবনা, দুপুর 2টোয় বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে শুনানির সম্ভাবনা রয়েছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ কান্তি, কি জানা যাচ্ছে?
দেখো, রাজ্য সরকারি কর্মচারীদের করা মামলায় কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছিল, যে আবেদনের প্রেক্ষিতে 25% করে দিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। কিন্তু সেই আবেদনে সেই নির্দেশকে ফের আর একটি আবেদন জানায় রাজ্য। যে মামলার শুনানি আজ বেলা 2টোর সময় বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে হওয়ার সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে।
ধন্যবাদ জানাবো পীযূষ কান্তি।